50 টাকা দিয়ে আখের গুড়ের দই চিড়া খাচ্ছি গুলশান 2 থেকে।
আখের গুড়ের দই চিড়া।
লোকেশন হচ্ছে গুলশান 2 উত্তর জামে মসজিদের সামনে অবস্থিত। এখানে শুধু দই চিড়া বিক্রি করা হয় না, এখানে উন্নত মানের সরিষার তেল, ঘি, কালো জিরা এবং মধু বিক্রি করা হয়। পাশাপাশি এই দই চিড়া বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন। আমি অনেক দিন পরে এই দোকানে আসলাম। অনেক দিন পর এই দোকানে আসলাম এক বাটি দই চিড়া খাওয়ার জন্য। দাম মাত্র 50 টাকা। এই দোকানের পাশাপাশি আরও দুই এক দোকানে দই চিড়া বিক্রি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। বাবুল দই চিড়া এবং ওই পাশে রয়েছে আরেকটি দই চিড়ার দোকান। তাহলে এখানে মোট তিনটি দই চিড়ার দোকান রয়েছে। আমি এখন যে বাইটির দোকান থেকে দই চিড়া কিনে খাচ্ছি সেটি টেস্ট কেমন সেটি আপনারা দেখবেন। ওকে, এটাকে ভালোভাবে মিক্সিং করছি। দইয়ের পরিমাণ মনে হচ্ছে কিছুটা কম, 50 টাকা দাম। খেলে বোঝা যাবে আসলে এটির মান কেমন। ওকে, দেখতে সুন্দর না হলেও কিন্তু টেস্ট অসাম অসাম। প্রায় 3 মাস পরে গুলশান 2-এর এই দই চিড়া দোকানে আসছি দই চিড়া খাওয়ার জন্য। অসাম, এক চামচ খাওয়াতেই বুঝে গেলাম অসাধারণ টেস্ট। দেখতে পাচ্ছেন আরও সাজিয়ে রাখা হয়েছে দই চিড়া এবং অন্যান্য ইকুইপমেন্ট। দইয়ের সাথে দুধ দেওয়া হয়ে থাকে, দই চিড়া, চিনি সাথে দুধ মিক্সিং করা হয়ে থাকে। আর যে জিনিসগুলো বিক্রি হয় আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের মধু রয়েছে, কালো জিরা রয়েছে, সরিষার তেল রয়েছে এবং রয়েছে ঘি। আমি এখন দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? অনেকদিন পর আসলাম না? আচ্ছা, দই চিড়া কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো পুরাতন অন্যান্য এই আইটেমগুলো বিক্রি করে থাকেন, এগুলোর দাম কেমন, কেমন কাস্টমার পাচ্ছেন?
রেট লেখা আছে সাইনবোর্ডের নিচে।
আচ্ছা আচ্ছা, সরিষা সাইনবোর্ডের নিচে রেট লেখা আছে, তাহলে লেখাটা একটু দেখাই। গুলশান কাঁচা বাজার মসজিদের সামনে। ওকে, সুন্দরবনের মধু প্রতি কেজি 1600 টাকা, কালোজিরা ফুলের মধু 1300, চাষের মধু 600 টাকা, ঘি 1250, কালোজিরা তেল 2500 টাকা, তিলের তেল 800 টাকা, সরিষার তেল 280 টাকা। আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন এই জন্য একটু ক্লোজলি 30 সেকেন্ড ধরে রাখলাম। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি চাষের দুই আইটেমের মধু বিক্রি করা হয়ে থাকে। সুন্দরবনের মধু বিক্রি করা হয়ে থাকে 1600 টাকা কেজি এবং চাষের মধু 600 টাকা। আপনারা আসবেন, আর যদি কখনো কিনে থাকেন এই দোকান থেকে সুন্দরবনের মধু কিংবা অন্যান্য আইটেম, তাহলে আপনারা রিভিউ দিতে পারেন আসলে এই দোকানের প্রোডাক্টের মান কেমন। আমি যে কথা বলছিলাম যে দই চিড়ার মান অনেক ভালো, গ্যারান্টি সহ। ওয়াও,
মালের গ্যারান্টি, আপনি ভেজাল দেখাতে পারলে ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দোকানদার যে কথা বলছে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করা হয় তাকে। মধু, কালোজিরা, ঘি 20-25 বছরের একই জায়গায় বিজনেস করে আসছে।
20-25 বছর।
তাহলে বুঝতে পারছেন যে সততা না থাকলে দীর্ঘদিন ধরে একই জায়গায় মালামাল, কোনো দোকান, কোনো বিজনেস করা যায় না, রাইট? এই দোকানের লোকেশন হচ্ছে গুলশান উত্তর জামে মসজিদ। আরও ক্লিয়ারলি বললে গুলশান 2-এর যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে অবস্থিত এই দোকানটি। আপনারা আসবেন। ওকে, দোকানদার সালাম দিচ্ছে আপনাকে। Thank you. So আপনারাও আসবেন, দই চিরা খাবেন এবং মধু, কালোজিরা এবং ঘি কিনবেন। ভালো হলে অনেকবার আসবেন, খারাপ হলেও বলবেন, আমাকেও বলবেন, দোকানদারকেও বলবেন। আমরা মান উন্নত করার জন্য চেষ্টা করবো। Okay, thank you so much. আল্লাহ হাফেজ। গুলশান 2 থেকে air Khan, City Voice, Dhaka.